নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কেউ পাত্তা না দিলে কোন দুটি কাজই যথেষ্ট এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এপিজে আব্দুল কালামের জীবনী আমাদের শিখিয়েছে যে সফলতার পথে অন্যের প্রতিক্রিয়া সবসময় গুরুত্ব নয়। কখনো কখনো আমাদেরকে একাকী সামনে এগিয়ে যেতে হয়। তাই যখন কেউ আপনাকে পাত্তা দেয় না, তখন নিজের ওপর বিশ্বাস রেখে এই দুটি কাজ করুন। প্রথম, নিজেকে আরও মেহনতি করুন। কালাম সাহেব নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছেন। তিনি বলেছেন, সফলতা শুধুমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমেই আসে। তাই যখন অন্যরা আপনাকে নিরুৎসাহিত করবে, তখন নিজেকে আরও বেশি মেহনতি করুন। দ্বিতীয়, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। কালাম সাহেবের স্বপ্ন ছিল ভারতকে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশে পরিণত করা। তিনি নিজের স্বপ্নের দিকে অবিচল থাকায় সফল হয়েছিলেন। তাই আপনার স্বপ্ন কী, তার দিকে এগিয়ে যান। মনে রাখবেন, নিজের মূল্য নিজেই নির্ধারণ করুন। আপনার যোগ্যতা, দক্ষতা এবং অর্জনগুলি আপনার নিজের জন্যই গুরুত্বপূর্ণ। অন্যের মতামত আপনার স্বমূল্যায়নে প্রভাবিত করতে দেবেন না। অন্যের মতামত আপনাকে ছোট করে তুলতে পারবে না। যখন কেউ আপনাকে পাত্তা দেয় না, তখন তা তাদের সীমাবদ্ধতা প্রতিফলিত করে, আপনার নয়। আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন এবং তাদের অবহেলাকে আপনার পথে বাধা হতে দেবেন না। সফলতা আপনার অধিকার। আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনার সমস্ত অধিকার রয়েছে। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিরন্তর চেষ্টার মাধ্যমে আপনি নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন। তাই মাথা উঁচু করে এগিয়ে যান, সফলতা অবশ্যই আপনার হবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।